একদিকে জাঁকিয়ে ঠান্ডা তো বেশ রয়েছে রাজ্য জুড়ে শীতের দাপট, আর শীতে মরশুমি সবজির দিকে আমাদের নজর রাখতে হবে, তার জন্য বাজারটা ঘুরে দেখি। আজকে মুচি বাজারে নিয়ে যাই, চলুন। সবজির দামে যদিও হাতে ছ্যাঁকা লাগছে বলছে মানুষ, মুচি বাজারে সবজির দর কিরকম রয়েছে সুদীপ্ত পাল রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। সুদীপ্ত, সুপ্রভাত জানাই। একদিকে ঠান্ডা আগামী বেশ কয়েকটা দিন বেশ ভালোই থাকছে, রেশমি অন্তত যে আপডেট দিল, কিন্তু বাজার এত গরম কেন?
দেখো শর্মিষ্ঠা, একদমই তাই। এই মুহূর্তে আমি রয়েছি উল্টোডাঙ্গার মুচি বাজারে। এখানে কিন্তু শীত পড়ার সঙ্গে সঙ্গে প্রচুর পরিমাণে শীতের সবজি বাজারে এসছে। দাম কতটা কমেছে সেটা একটু আমরা ক্রেতা বিক্রেতাদের কাছ থেকে জেনে নেব। পড়ে গেছে
এই তো হাফ দাম, কম দাম, 20 টাকা কিলো, 25 টাকা কিলো।
কোনটা কোনটা 20 টাকা?
ওই বাঁধাকপি, বেগুন 30 টাকা, 35 টাকা, এই সব কিলো বিক্রি হচ্ছে। সিম 25 টাকা। কী ধরবো?
গাজর কত যাচ্ছে?
গাজর 30 টাকা, 25 টাকা।
ক্যাপসিকাম
ওই 30 টাকা, 40 টাকা এরকম। হাফ বেগুন 40 টাকা।
আর বেগুন? আচ্ছা, আমি বিক্রেতাদের কথা শুনলাম, এবার একটু ক্রেতাদের কথা শুনি। আপনি
মুচিবাজারের এই ছবিটা তুলে ধরছিলেন এবং বাজার বেশ গরম, যদিও ঠান্ডা রয়েছে বেশ ভালোই। ধন্যবাদ জানাবো সুদীপ্তকে। সুদীপ্ত পাল ছিলেন আমাদের সঙ্গে সরাসরি।